নমস্কার। আজ কোনো রাশিচক্র নয়, কোনো বিশেষ টোটকা নয়, আজ আপনাদেরকে আমন্ত্রণ জানাতে এসেছি। আমি উমানন্দ শাস্ত্রী, আপনাদের সকলের কাছের এবং প্রিয় মানুষ। বাস্তবতার সঙ্গে জীবনযাপন করি, বাস্তবতা মেনে জীবনযাপন করি। আর যে আমন্ত্রণ বার্তা আপনাদের সামনে নিয়ে এসেছি, আপনারা গ্রহণ করলে আমি নিজেকে ধন্য বলে মনে করব। যাই হোক, সরাসরি বক্তব্যে চলে আসি। আগামী ৪ঠা ফাল্গুন 1430, 17ই ফেব্রুয়ারি 2024 শনিবার আমার গৃহমন্দিরে বাবা বিশ্বেশ্বর শিব ও মা বিশ্বেশ্বরী চণ্ডীর বাৎসরিক পূজা আরাধনা। এই পূজায় আপনাদের সকলকে যারা আসতে চাইছেন, সমস্ত কিছু নির্বিশেষে, আপনারা জানেন আমি কোনো ভক্তটক্ত বলে আখ্যা করি না। আমরা সকলেই আমার বন্ধু, আমার দাদা, আমার ভাই, আমার বোন, আমার দিদি, আমার গুরুস্থানীয় যারা আসতে চাইছেন। আমি একা মানুষ, সকলের কাছে হয়তো পৌঁছে উঠতে পারছি না। এখন ডিজিটাল যুগ, সেই যুগের সঙ্গে প্রাধান্য রেখে আপনাদের কাছে এই ভিডিও বার্তার মাধ্যমে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা এলে আমার পুজোটা, আমার মাতৃ আরাধনা সাফল্যমণ্ডিত হবে, এই আশা রাখি। এবারে আমি অনুষ্ঠান সূচিটাকে যেভাবে সাজিয়েছি সেটা হলো, এটা আমার প্রতি বছরই হয়, প্রতি বছর আমার ক্ষমতা অনুসারে আমি মাতৃ আরাধনা করে থাকি। ৩রা ফাল্গুন 1430, 16/2/2024 শুক্রবার সকালা আমার গৃহে সত্যনারায়ণের পূজা আয়োজিত হবে। ওই দিনই সন্ধ্যাবেলা, মানে শুক্রবার দিন সন্ধ্যাবেলা, ৩রা ফাল্গুন 16ই ফেব্রুয়ারি সন্ধ্যায় মায়ের জাগরণ বা গন্ধাদিবাস। আমরা যারা তন্ত্রমন্ত্রে দীক্ষিত, তারা আগের দিনে জাগরণ পদ্ধতি নিশ্চয়ই অনেকে জেনে থাকেন বা জানেন। তাহলে ওই দিন সন্ধ্যায় মায়ের বিশেষ জাগরণ অনুষ্ঠিত হইবে। আর শনিবার দিন একদম সকাল থেকে, অর্থাৎ ৪ঠা ফাল্গুন 1430, 17ই ফেব্রুয়ারি শনিবার একদম প্রভাত হবার সঙ্গে সঙ্গে সূর্য যখন উদয় হবে, আমার রীতি নীতি অনুসারে আমার বাড়ির মহিলারা বা আমার কাছের মা ও বোনেরা বা দিদিরা সকলে মিলে আমার গ্রামের যে সকল মন্দির আছে সেই মন্দিরে পূজা দেওয়া হবে। এরপর সকাল 7টা থেকে আমাদের মার্কেন্ডীয় চণ্ডী, যেটা চণ্ডী পাঠ আমরা বলি, চণ্ডী পাঠ শুরু হবে। সকাল 9টায় সংকল্প বাক্য পাঠ হবে। সকাল ঠিক 9টার সময়তেই সংকল্প বাক্যটা শুরু হবে। এরপর ঠিক 12টার সময় আমাকে যারা গুরু জ্ঞান করে, আমাকে যারা গুরু বলে মানে, তারা আসবে। তারা প্রতি বছরই আমাকে বিশেষভাবে সম্মান প্রদান করে তাদের অন্তরের অন্তঃস্থল থেকে। গুরু পূজার একটা বিশেষ ব্যবস্থা আছে দিবা 12টার সময়। 1টার সময় রুদ্রাভিষেক, দুপুর 1টায় রুদ্রাভিষেক অনুষ্ঠিত হবে। এই রুদ্রাভিষেকের পর দুপুর 2টায় কুমারী পুজো। কুমারী পুজো আমি প্রতি বছরই করে থাকি এবং যথাসাধ্য চেষ্টা করি সঠিকভাবে করার। এর সঙ্গে সঙ্গে মাতৃ আরাধনা কিন্তু চলবে। যারা আসবেন সকলেরই মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা আছে, মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। আমার সেই আয়োজন আমার সাধ্যমতো আমি করে থাকি। এরপর ঠিক দিবা 3টা থেকে বিশেষ সম্মান প্রদান। আমি যে কর্মে থাকি এই কর্মে মানে পৌরোহিত্য, তন্ত্র এবং আমার চারপাশে যাদেরকে মনে হয়েছে আমার দিক থেকে আমার পারিষদ মানে আমার সঙ্গে আমার যে টিম ওয়ার্ক, আমাকে যারা নিয়ে চলে তাদেরকে নিয়ে যে বিশেষ একটি সম্মান প্রদানের অনুষ্ঠান আয়োজিত হবে দুপুর 3টে থেকে 4টে 4:30 পর্যন্ত হয়তো চলবে। তারপর সন্ধ্যা 5টা থেকে শান্তিযজ্ঞ অনুষ্ঠিত হবে। আমার মায়ের বিশেষ শান্তিযজ্ঞ, মা চণ্ডীর, মা বিশ্বেশ্বরী চণ্ডী, বাবা বিশ্বেশ্বর শিবের বিশেষ শান্তিযজ্ঞ অনুষ্ঠিত হবে বিকাল 5টা থেকে।
সন্ধ্যা 7টায় আমার বন্ধু সকল যে কজন আছে তাদের দ্বারা ভক্তিমূলক সঙ্গীতা অনুষ্ঠান। এটা হচ্ছে আমার পূজার বিশেষ, যতটা আমি আয়োজন করতে পেরেছি এই হলো আমার আয়োজন। আপনারা সকলে বাবা বিশ্বেশ্বর শিব ও মায়ের বিশ্বেশ্বরী চণ্ডীর বাৎসরিক পূজায় মাঘী শুক্লা অষ্টমী তিথিতে আমার গৃহমন্দিরে অনুষ্ঠিত হইবে। সকলে আসলে এবং আমার পুজোয় অংশগ্রহণ করলে আমি নিজেকে ধন্য এবং আনন্দিত মনে করব। সকলে আসুন, সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন।